হ্যালো বন্ধুরা, welcome to my channel Rina Akshay 21। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো তোমাদেরকে জানুয়ারি মাসে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল, আর আমার তরফ থেকে অনেক ভালোবাসা।
তোমরা দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, আর আজ যাচ্ছি আমরা ঘুরতে। কোথায় ঘুরতে যাচ্ছি তা তোমাদেরকে আগেই বলে রাখি, কারণ আমি ভুলে যাই। আজ যাচ্ছি আমরা জয়চণ্ডী পাহাড়। তো জয়চণ্ডী পাহাড়ের মেলাটা অবশ্য জানুয়ারি মাস থেকে শুরু হয়ে যায়। তো আমরা রেডি হয়ে গেছি, সবাই রেডি হচ্ছে, হয়ে গেছে। তো চলো তোমরা ভিডিওটা না কেটে দেখতে থাকো, আর আগে আগে ক্যা হতা হয়।
তো আমরা স্টেশন চলে এসেছি,
সবাই মিলে ট্রেনে উঠে পড়লাম। উঠে মিষ্টু দুষ্টুমি শুরু হয়ে গেছে, একবার মাসির কাছে একবার বাবার কাছে। আর আমরা কেউ কিন্তু সিটগুলো এক কাছে পাইনি, সবাই আলাদা আলাদা পেয়েছি। যেহেতু বাবার কাছে আমি পেছনে সিট পেয়েছি, আর দুটো স্টেশন পরে নেমে যাব। তো চলো জয়চণ্ডী স্টেশনে নেমে গেলাম। বললামই তো দুটো স্টেশনই আছে, খুব তাড়াতাড়ি পৌঁছে যাব, আর পৌঁছেও গেছি। তো দেখো ওর বাবা মিষ্টু আর ভাই হাঁটতে শুরু করে দিয়েছে, কারণ আমরা কোথায় যাবো জানো? সবে টোটোতে যাওয়ার আগে আমরা যাই, আর আমরা যাব মাঠে হেঁটে হেঁটে। খুবই ভালো লাগছে, আর তার উপর ঠান্ডা ঠান্ডা বাতাস। দেখো আমি হাঁটছি, সবাই হাঁটছে, আরও আগে আছে যারা যারা যাচ্ছে তারাও হেঁটে হেঁটেই যাচ্ছে। প্রায় আধ ঘন্টা পর আমরা মেলার ভিতরে পৌঁছে গেছি, মানে বলতে গেলে কোনো অসুবিধাই হয়নি। খুব ভালো লাগছিলো হাঁটতে। আর আমি আর ময়না একসাথে রয়েছি, আর ওরা আগে আছে। তো চলো তোমাদেরকে পুরো মেলাটা ঘুরিয়ে দেখাই। জয়চণ্ডী পাহাড়ের মেলাটা এই প্রথম আমি আসছি, মানে ভাবতে পারছি না আমার কত কত খুশি লাগছে। তারপর আর বিয়ের আগে ছোট থেকে বড় পর্যন্ত একবারও আমি আসিনি, এই প্রথম আসছি, খুব ভালো লাগছে। আর পুরো পাহাড়ের চারিপাশটা পুরোটা জুড়ে বলতে গেলে শুধু দোকান আর দোকান। তো জানি না উপরে কি থাকবে, উপরে আছে কি না, তাই প্রথমকার সবকার প্রথম আগে যাবো আমরা মন্দির। তো চলো মন্দির যাই। মেলাটা দেখতে দেখতে আমরা চলে এসেছি মন্দিরের সামনে। আর মন্দির যেতে গেলে তবে আমাদেরকে সিঁড়ি পার করতে হবে। জয়চণ্ডী পাহাড়ের সিঁড়িটা ওঠা নিয়ে অনেকজন বলে 399, কেউ 400, কেউ 500, কেউ 300, এরকমভাবে অনেক কিছুই বলে যে এতগুলো সিঁড়ি আছে। তো আজ আমি উঠে পড়ে এটাই বলবো যে গুনবো যে কটা সিঁড়ি আছে। তো আমরা এটাই চ্যালেঞ্জ করেছি ওঠার সময় যে কে আগে মানে গুনতে পারে যে কটা সিঁড়ি আছে, সঠিক গুনতে হবে। আমি কিন্তু প্রথম থেকে গুনে গুনে আসছি, আর ভিড় দেখেছি এত ভিড় যে একজন করে উঠতে পারছি। সত্যি অনেক ভিড় ছিল, আর আমার হাঁটতেও অসুবিধা হচ্ছিলো। এত ভিড়ে কি হাঁটা যায়? দেখো এত ভিড়। অর্ধেকটা উঠেই আমি বসে দিয়েছি, আর ওর বাবা গেছে খাবার আনতে কিছু, কারণ মিষ্টু খেতে পেয়ে গেছে। তো চলো দেখতে ওর মাসির কাছে আছে, আমাকে বলতে গেলে অনেকটাই দেখতে হয়নি, কারণ ওরা সবাই আছে। তো চলো
হ্যাঁ হবে না।
ও খাবে না, আমাকে দিয়ে দাও। খাবি খাবি, লে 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 লে, তো আমি খাই।
সিঁড়িতে উঠে যাওয়ার পর এবার এত হাপ্পা, আমি কি বলবো, আর গলাটা শুকিয়ে যাচ্ছে, মনে হচ্ছে জল না খেলে হবে না। কিন্তু এটা বলে যে তোমাদের সাথে বলেছিলাম আমি এখানে কটা সিঁড়ি আছে, তো তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমি। এখানে আছে 499টা সিঁড়ি, আর এটা যদি সঠিক একদম ঠিক, তো তোমরা যদি জেনে থাকো এখানে কটা সিঁড়ি আছে অবশ্যই কমেন্টে বলতে পারো, কিন্তু আমি যতদূর গুনেছি 499।
ওইখানটা দেখ, একজন একজন নামছে দেখ পরপর করে, সামনেটাতে দেখ একজন একজন নামছে না, তিনজন দাঁড়া আছে দেখ পরপর। ওনা নামলে ওরা নামতে হবে না কি ভাবছিস? লম্বা মতন পাথর দেখতে পাচ্ছিস একটুকু সামনেটাতে, এটা লাল জামা পরে ছেলেটা নামছে তার নিচটাতে দেখি এখনো পর্যন্ত তার নামিয়ে না, ওরা এখনো নামে না। ভাবছিস আর কি, আর কি বিশাল সিরিয়াস। এই এখনো নামে না ছিল আমাদের।
হ্যাঁ লে দে দে দে, লাও খা তো খাও খাও।
আমার ফটোগুলো পাঠাবি।
হ্যাঁ হ্যাঁ জানি,
ছবি হয়ে যায় না ব্লগ করতে গিয়ে।
ছবি হয়ে যাবো না। তো চলো এখন একটু ঘুরবো। তার আগে জিনিসটা তোমাদেরকে দেখিয়েছিলাম। মঙ্গলু কখন এসেছো? তো আমরা এই মেলাতে এসে পরে মঙ্গলুর সাথে দেখা হয়ে গেছে।
এই তো এসেছি।
ভালো আছে তো?
ভালো আছি।
ভালো। অনেকদিন পর দেখলাম, তাই জিজ্ঞেস করছিলাম যে কোথায় গিয়েছিল, বাইরে একটু কাজে গিয়েছিল। তো আজকে এসেছো? তো চলো এখানে একটা সেটিং করে দিচ্ছি তোমার। হ্যাঁ পছন্দ আছে কাউকে?
না না, কাউকে পছন্দ নাই।
না কাউকে নেই, খুব ভালো ছেলে।
হ্যালো, দুজন কার?
তো চলো এখন ফটো ফটো শুট হয়ে যাক, তারপর কথা হচ্ছে।
মিষ্টু এখানে এসে বায়না ধরেছে যে মেহেন্দি আঁকবে, তো ওর বাবা দেখতেই পাচ্ছ মেহেন্দি আঁকাচ্ছে। আমরাও কিন্তু ছোটোবেলায় মেহেন্দি আঁকতাম, আগে ছিল 2 টাকা করে, একটা ছাপের দাম 2 টাকা, আর আঙুলগুলো ছিল 1 টাকা। তো এখন 20 টাকা, পুরো হাত ভর্তি করতে গেলে 20 টাকা নেয়। আমাদের সময়টা এত মজা হয়েছে না কিছু বলার নেই। মিষ্টু যা যা যে অভিমান যাই করুক না কেন, সব আমার ছোটোবেলাকার কথা মনে পড়ে যায়। মিষ্টুকে দেখে সত্যি মনে হয় যে আমিও ছোটোতে এই খুঁজতাম ওই খুঁজতাম, মেলা গেলে ঘুরতে যেতাম, এত এনজয় করতাম। আর সব ছোটোতে মিষ্টুর বয়সে যেহেতু আমরা ওকে নিয়ে ঘোরা হয়েছি, আমরাই নিজে একাই চলে যেতাম ঘুরতে। তো চলো ওর বাবাকে মেহেন্দি আঁকাক।
সে অনুকা
আমাদের দোলনা খুবই ভালো লাগে, আর যেখানে দোলনা দেখতে পাই সেখানেই আমরা বসে যাই। আর মিষ্টু আর আমার সব কিছু একদম সেম সেম, মিষ্টুরও যে ভালো লাগে আমারও তাই ভালো লাগে। আর সত্যি বলতে দোলনাটা এত সুন্দর মজা লাগছিল না, খুব ভালো লাগে।
এত হয়েছে না, এমনি কম হতো।
না না,
ওইটা উল্টা পাল্টা ভিডিও হয়, তাহলে একটা উল্টা পাল্টা।
আসবো নাচছিল, ডিস্টার্ব করেছিলাম, ছেড়ে দিয়েছি ওটা।
তো চলো
তো চলো, বান্দরিটা রেকর্ডিং হচ্ছে।
আমাদিকে দেখো, আমাকে দেখো, আমাকে আমাকে। তো চলো, অনেক ঘোরাঘুরি করা হয়ে গেছে। এবার এখন আমরা খিদে পেয়ে গেছি, যেহেতু 2:30 বাজছে। তো মিষ্টু বসে গেছে, ময়না আছে, ভাই আছে, ময়না ময়না
ময়না, ওর নাম কি? ওর নাম কি ওটা? না, বান্দরি।
মিষ্টু মিষ্টু বসে গেছে মাসির কাছে। দেখো
ভিডিওটা আমাকে দেখাতে। হ্যাঁ দেখাচ্ছে না, দেখাবো না বলে দেখ, সবাই ও বলছে দেখাতে, দেখাচ্ছে তো।
ও দাদা, দাদা জল হইতে জল। দাদা এক দোসা হলো।
কেমন নিজের যেন ওইটা ওঠে না,
এ খাও
ওকে দেয় না, ওকে দেয় না।
বুঝছো, মাসিকে দাও।
ঘোরাঘুরি অনেক হয়েছে, তারপর আমরা খেয়ে নিলাম। আর এখানে খাচ্ছিলাম মংলাই খাচ্ছিলাম, কারণ মংলাই আমাদের সবাইকার ফেভারিট, তো মংলাই ভালো লাগে।
আমার দেখাও।
তারপরে চলে এসেছি এখানে রিং খেলায়, যেখানে একটা করে বিস্কুট, সাবান অনেক কিছু নামানো থাকবে, সেখানের উপরে রিংগুলো খেলতে হবে, রিংগুলো ফেলতে হবে। আর এখানে 20 টাকায় 6টা। তো চলো দেখি আমরা কে কে পাচ্ছি খেলতে।
বুঝু।
20 টাকা ওই হেয়ার ব্যান্ডগুলো আছে।
আমরা সবাই চকলেট আইসক্রিম খাচ্ছিলাম আর মিষ্টুকে দিয়েছিলাম বাটি আইসক্রিম, কারণ মিষ্টু তো ঠান্ডা লেগে যায়, তাও আমরা দিইনি। তো বাটি আইসক্রিমটা দিয়েছি একটু গরম করে। তখন মিষ্টু খাচ্ছে আর আমাদের দিকে তাকাচ্ছে। আমার কিন্তু খুবই গলা ব্যথা করে আইসক্রিম খেলে, তা সত্ত্বেও আমি খাচ্ছি। বললাম তো একটু ঠান্ডা লাগলে কিছু হবে না একদিনে, কারণ মেলাতেই আমি আইসক্রিম খাই, তার বেশি আর কোথাও খাই না। তো চলো, আর এই দেখো মিষ্টু দেখছো রাগ, ও আইসক্রিমটা নামিয়ে দিয়েছিল। তো চলো মিষ্টুর এখন রাগ, ই মা দেখলে বলতে বলতেই কেঁদে দিয়েছে। আমি ভাবিনি যে কেঁদে দেবে। আজ কান্দার পর আমি দেখো এত কেঁদেছে, এত কেঁদেছে, যতক্ষণ আইসক্রিমটা ওর বাবা ভুলালো।
আমার
আসলে আইসক্রিম খাওয়াই চলবে না, ঠান্ডা লেগে যাবে। আর আমরা চলে এসেছি এখন ফুচকা খেতে। তো যেখানে ফুচকা সেখানে আমরা খাবোই, মানে এত ফুচকা পাগল যে মেলা মানে ফুচকা আমাদের চাই। যেহেতু 3টে বাজছিল তাও আমরা ফুচকা খেতে ছাড়িনি। মিষ্টু আমি আর ময়না খাচ্ছিলাম। তো চলো ফুচকাটা খেয়ে নি মজা করে।
তো ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখলে এবং কেমন লাগলো অবশ্যই বলবে। তার আগে আমি বলেছি আমি লাস্ট ব্লগটা আমি করতে পারিনি, কারণ মানে যখন আসছিলাম তখনই আমাদের মুডটা খারাপ হয়ে যায়। কারণ কি জানো, কারণ মিষ্টু যে হেয়ার ব্যান্ড আর একটা টুপি ছিল পিঙ্ক কালারের, সে দুটোই পড়ে গেছে। মানে আমরা রাস্তা থেকে আসার সময় পড়ে গেছি, যখন পেছনে তাকাই সঙ্গে সঙ্গে নেই। মানে আমি জানি না কারা লিখছে বা কেন লিখছে, মানে এত তাড়াতাড়ি নিয়ে নেবে আমরা সত্যি ভাবতে পারিনি। তো মিষ্টু অনেক শখ করে কিনেছিল, কারণ আমাদের মেলা আসতে অনেক দেরি, মানে ফাল্গুন মাস তো এত দিন পর্যন্ত আমাদের এখানে দোকানে কোথাও পাওয়া যায় না। তো এত খারাপ লেগে গেছিলো, মিষ্টু কিচ্ছু বলেনি, একটা আওয়াজ করেনি। ওর এত আপসেট হয়ে গিয়েছিলো, ভালো করে একদিন খায়ওনি পর্যন্ত। মানে ওইটা হারানোর জন্য নয়, মন থেকে যেটা ও যেগুলো কার্টুনে দেখতো সেগুলো ও কিনতে পেরে যেত, মানে ওখানে কিনতে পাওয়া গিয়েছিলো, আমরা অন্য জায়গাতে পাওয়া যায় না, অনেক খুঁজি। তো ওই জন্য আমাদের সবাইকার মনটা খুব খারাপ হয়ে গেছিলো। আর ট্রেনের প্রচণ্ড ভিড় ছিল, তার জন্য আমি ভিডিওটা সম্পূর্ণ ওখানে আর করতে পারিনি। তো চলো ভিডিওটা এ পর্যন্তই থাক, আর তোমরা দেখলে আবার আর ভিডিওটা যদি আমাদের ভালো লাগে থাকে তাহলে আমরা আর খুব তাড়াতাড়ি একটা ভিডিও নিয়ে আসবো। আর কিছু বলার নেই, তো টাটা।